Good evening friends. তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে আমাদের ভারতবর্ষের একটা খুব গর্বতম দিন, একটা খুব বলতে পারো আমাদের গোটা ভারতবাসীর বুকে কিন্তু আজকে একটা ঐতিহ্যবাহী কিন্তু একটা দিন, তাই তো আমরা কিন্তু আজকে সাক্ষী থেকেছি। তো প্রত্যেককে রামের শুভেচ্ছা, তা জয় শ্রীরাম বলে আজকে ভিডিও এখানেই আমরা শুরু করছি। তো আজকে যে রিক্রুটমেন্টটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলেছি, recruitment to the post of lady constable West Bengal Police 2023, অর্থাৎ এই রিক্রুটমেন্টটার তোমাদের যে পরবর্তী যে প্রসেস সেটা কবে নাগাদ হতে চলেছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা আজকে করতে চলেছি। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি বেশি করে শেয়ার করে রাখা অনুরোধ রইল। তো তোমাদের গতকালকে এই রিক্রুটমেন্টটা তোমরা জানো মেন্স পরীক্ষা হয়েছে। তো এবার তোমাদের প্রশ্ন, তোমাদের answer key কবে নাগাদ প্রকাশিত হতে পারে বা result কবে নাগাদ তোমাদের প্রকাশিত হতে চলেছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা আজকে করতে চলেছি। তো অনেকে পরীক্ষার প্রশ্ন দেখার পর অনেকে খুব মানে হয়তো মোটামুটি স্যাটিসফাই, বা অনেকে মনে হচ্ছে ঠিক একটা মনোপ্রত হয়নি, বা এরকম অনেক কিছুর মধ্যে দিয়ে কিন্তু তোমরা অবগত হচ্ছ। তো প্রত্যেকে কেমন পরীক্ষা দিয়েছো, কার কত স্কোর হচ্ছে, প্রত্যেকে একটু কমেন্ট করো। তো বলে রাখি, তোমাদের answer key খুব শীঘ্রই আসতে চলেছে। এই উইকে তোমাদের কোনো answer key আসছে না। ফেব্রুয়ারি মাসের একদম সূচনা লগ্নে তোমাদের কিন্তু এটার অফিসিয়াল answer key কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। ওকে, তো যেটুকু আপডেট আমার কাছে রয়েছে তোমাদের ফেব্রুয়ারি মাসের, ঠিক আছে, 10th অর্থাৎ 10 তারিখের মধ্যেই কিন্তু তোমরা অফিসিয়াল answer key পেয়ে যাবে। 7, 8 বা 9 এটা খুব ফলো আপ রেখো। এই রেঞ্জে তোমাদের কিন্তু অনেকগুলো নোটিশ আসতে পারে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। তো তার মধ্যে উল্লেখযোগ্য কিন্তু এটা একটি থাকবে। এবার তোমাদের প্রশ্ন, তোমাদের পরবর্তী অর্থাৎ তার result যেটা নিয়ে তোমরা খুব চিন্তিত অনেকে রয়েছো এখন থেকেই, কারণ পরীক্ষা দিয়েছো, কার কত হচ্ছে না হচ্ছে জানাটা একটা সত্যিই ক্যান্ডিডেটের কাছে একটা মানে থাকে আকাঙ্ক্ষা। এই ফেব্রুয়ারি মাসের লাস্ট দিকে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এটার result পাবলিশ হয়ে যাবে, এমন আপডেট আমার কাছে রয়েছে। এখনও ডেট কোনো ঠিক হয়নি, তো সেটা বলা উচিত না আমার পক্ষে, কিন্তু তোমাদের ফেব্রুয়ারি মাসেই তোমাদের কিন্তু এটা result প্রকাশিত করা হবে। তোমাদের এই প্রসেসটা আমাদের গোটা প্রসেসটা খুব দ্রুততার সাথে কমপ্লিট করানো হবে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, ঠিক আছে? তোমাদের ইলেকশন যে ডিউটি সেখানে তোমাদের করানো হবে, ঠিক আছে? তো ট্রেনিং সেন্টার এখন থেকে রেডি করা হচ্ছে। তোমাদের খুব দ্রুততার সাথে এই গোটা প্রসেসটা কমপ্লিট করা হবে, এমন আপডেট আমার কাছে রয়েছে। আশা করি ভিডিওতে তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম। এরপরে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না। ভালো লাগলে ভিডিওটি বেশি করে শেয়ার করে রাখার অনুরোধ রইল। WBP কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি নিয়ে একটু পরে ভিডিও আসছে। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।